এটা খুলে দেন ভাই, এটা আমার খুলে দেন। দর্শক বন্ধু, আসলে এই লোকের যেন অরিজিনাল জুতা বিক্রি করে, এটাই তার প্রমাণ। দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ওনারা জুতা তৈরি করতেছে।
ওই যারা চামড়া চামড়া।
সরাসরি যদি ফ্যাক্টরিতে আসেন তাহলে কি অনেক অনেক কম দামে আপনারা পেয়ে যাবেন। আপনাদের জন্য আজকের ভিডিওটি, আপনার ভিডিওটি না টেনে দেখবেন, তারপর বুঝতে পারবেন এই জুতার দাম এত কম, এত কম, এত কম, আপনি অবাক হয়ে যাবেন। কি কোন ভাই?
হ্যাঁ,
আপনারা যারা সরাসরি আসবেন, যাই হোক আপনার ভিডিওটি না টেনে দেখেন আর দামটা জানেন কোনটার কত টাকা। এগুলা কি জুতা বলে?
এটা আপনার পিউ চলে সাইকেল শু জুতা,
পিও জুতা, পিও সাইকেল জুতা, একটু ভালো মানেরটা, একটু চামড়াটা, অরিজিনালটা, অরিজিনাল চামড়া, ওই যে আমরা যেটা দেখাইছিলাম এর আগে, ওইটা তো।
পিউ চলে সাইকেল শু জুতা, হাওয়াই চলে। এটা চামড়াটা অরিজিনাল চামড়া এটা। হ্যাঁ,
আচ্ছা যাক, এগুলা কিরকম রেডি দিচ্ছি আমরা যদি একটু বলি বা কিছু একটা কাস্টমারকে।
এইগুলা রেট দিতেছি 550 টাকা।
কালার হয় কয়টা এটার মাঝে?
এটা কালার আছে আপনার চকলেট, কালো, মাস্টার, তিনটা কালার,
তিনটা কালার হয় না? আচ্ছা আচ্ছা, আর সাইজ কিরকম? সব সাইজ তো আছেই।
সব সাইজ আছে।
আচ্ছা, কিরকম রেট দিচ্ছি আমরা?
এটা দিতেছে হলো আপনার 550 টাকা
550 টাকা, এটা পাইকারি দাম।
পাইকারি দাম।
আচ্ছা, 550 টাকা পাইকারি দাম, একটু সরিয়ে পালাই এটাকে। আচ্ছা, এটা কি ভাই, এটা ফর্মা দিয়ে বয়ে রাখছেন?
এটা ধামাক্কা, ধামাক্কা এটা, আর ধামাক্কা অফার পাবে এটা।
ধামাকা। কি কয় ভাই, এ কি বানাইতেছেন? একটু খোলেন না দেই। ধামাকা, এটা কি বলে?
এই যে বানাইতেছি, এই যে দেখেন, এইটা বলে ফর্মা।
ফর্মা, ফর্মা না? এর কি ওকে কমপ্লিট?
ফর্মা দিয়ে, হ্যাঁ, এই ফর্মা দিয়ে এই মালটা সে বানছে।
ও, এটা সাইজ কত দেখি? এই যে 42, তার মানে এটা 42 সাইজের জুতো হয়ে গেছে।
এটা সাইজ হলো 42, 42, 42 সাইজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এটা কি চামড়া?
এটা অরিজিনাল চামড়া, অরিজিনাল গরুর চামড়া, অরিজিনাল গরুর চামড়া।
অরিজিনাল চামড়া, অরিজিনাল গরুর চামড়া। আচ্ছা, কালারটা একটাই হয় নাকি এটা?
কালার আছে হলো আপনার মাস্টার, চকলেট, কালো।
কালো। আচ্ছা যাই হোক, এটা আমরা পাইকারি কত দিচ্ছি ভাইয়া?
এটা পাইকারি দিতেছে আপনার হলো
আমার বন্ধুদেরকে একটু কমিয়ে দিয়েন যাতে আপনার কাছ থেকে নিতে পারে।
এই মালগুলো আমি মার্কেটে যদি পাই
দোকানে পাইকারি দেন।
দোকানে পাইকারি 500 করে, কিন্তু আপনাদের উপলক্ষে আপনাদের যদি কোনো ফ্রেন্ড, বন্ধু, ভাই ব্রাদার আসে তাদের জন্য ডিসকাউন্ট আছে, ছাড় আছে।
হ্যাঁ, আর কম ডিসকাউন্ট আছে? আচ্ছা কম আছে। অবশ্যই আপনার ভিডিও কল দিবেন সরাসরি। ওকে, সরাই পালে আমরা এগুলা আমরা দেখা যায়। আচ্ছা, এটা কি বলে, চাচ্ছি বলে নাকি?
এটা সাইকেল সুমাল সাতছি, সাইকেল সুমাল, সাইকেল শু সাতছি।
হ্যাঁ চাচ্ছি। আচ্ছা আচ্ছা, সাইকেল শু চাচ্ছি। এটা চামড়া না আর্টিফিশিয়াল?
এটা সম্পূর্ণ চামড়া।
সম্পূর্ণ চামড়া।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত করে এটা?
এটা আপনার 550।
550 টাকা।
জি,
আচ্ছা 550 টাকা। ওকে, এটা কত?
এটা আপনার 500 টাকা।
500 টাকা। সরিয়ে পালান বন্ধুরা, স্যাম্পল দেখাচ্ছি আপনাদেরকে দ্রুত। এটা কত করে?
এটা 500 টাকা।
500 টাকা পাইকারি সেল।
ব্যাংকদের জুতা এটা, এটা যারা বাইক চালায় বাইকের জুতা এটা।
হ্যাঁ, এটা মানে এটা কি চামড়া?
জি, এটা চামড়া।
ওয়াও, দারুন। কালার কি একটাই?
কালার আছে তিনটা কালার, তিনটা কালার আছে।
তিনটা কালার। ওয়াও, দেখেন নতুন মডেল। ফ্যাক্টরি থেকে যারা কিনবেন এই নতুন মডেল গুলো পাবেন। কত করে দিচ্ছি আমরা এটা?
এটা দিয়ে যাচ্ছে হলো 550 টাকা পাইকারি রেট।
550 টাকা পাইকারি রেট।
জি হ্যাঁ, এই একটা
আচ্ছা, এইটা মডেল, এই যে এই একটা মডেল, এই দুইটা মডেল, মানে মডেল আছে অসংখ্য না?
মডেল আছে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো হচ্ছে আপনার 875 টাকা।
এটা 875 টাকা এক নাম্বার,
এক নম্বর হাওয়াই চলে জুতা, এক নম্বর হাওয়াই চলে, প্রতিটা জুতা সিলাই করা, আপনার
সেলাই করা। আবার কয় মাসের গ্যারান্টি চলে আপনাদের?
এইটা রাফ ইউজ করে আপনার 2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি, 2 বছর কিচ্ছু হবে না, কিচ্ছু হবে
কি 2 বছরের গ্যারান্টি? 2 বছর নষ্ট হবে না, কিচ্ছু হবে না। কি বলেন ভাই? অরিজিনাল চামড়ার জুতা, সেলাই করা পুরোটার মাঝে না?
অরিজিনাল চামড়া, তা সিলি করা জুতা।
আচ্ছা, দামটা একটু কমে রেখে, একটু কমে রেখে। কত বলছেন?
ভালো জিনিস নিতে হলে দাম দিতে হবে।
ও তাই নাকি?
জি জি,
বুঝছি, যাক ওনার কথা ঠিক আছে। কত করে বললেন জানি?
875।
875। এটা আমরা কত করে দিচ্ছি? এটা
এইটা আপনাদের 675 টাকা, সিলি করা
675, সেলাই করা, পুরোটা সেলাই করা, অরিজিনাল চামড়ার জুতা 675 টাকা।
75।
আচ্ছা, আমরা একটু ক্যাজুয়ালটাও ধরি। ক্যাজুয়াল না, এটা কি বলে?
ক্যাজুয়াল, এটা চামড়া,
ক্যাজুয়াল। আচ্ছা, এটা কি চামড়া? এই যে দেখেন, দেখছেন চামড়ার জুতা, এই দেখেন ভিতরে দেখতে পাচ্ছেন চামড়া। এর আগে যেটা দেখালাম এটা কত করে এগুলা?
এটা আপনার 1075 টাকা,
1075 টাকা। ওকে, তারপর আমরা এটা দেখাই, এটা কত করে দিচ্ছি?
এটা 500 টাকা।
500 টাকা পাইকারি দাম। কারখানার থেকে দিবেন, কারখানার পাইকারি দাম। এটা কত করে?
এটা নিতে হলে আপনার দিতে হবে একটা, এটা হলো ডক্টর ইনচুল হাওয়াই চোল, এটা হাওয়াই চোল, এ মালা দিতে হবে আপনার 700 টাকা করে জোড়া, 700 টাকা করে জোড়া।
আচ্ছা আচ্ছা, হাওয়াই সোল 700 টাকা জোড়া। ওকে, 700 টাকা জোড়া। আচ্ছা, এই একটা আছে, এটা কত করে?
এই আইটেমটা দিবেন আপনার হলো 500 টাকা করে জোড়া, 6000 টাকা ডর্জন।
500 টাকা। এটা কি মার্কেটে আরো দাম বেশি?
মার্কেট দাম আরো বেশি দাম।
আচ্ছা, তাহলে আমরা এটা বললাম, দেখ মার্কেটে আরো দাম বেশি। তার মানে একটু যদি বলি আপনাদের, যদি 50 টাকা করে। আচ্ছা ভাইয়া, এটাও চামড়ার জুতা, আমরা স্যাম্পল দেখাচ্ছি।
জি, এটা হচ্ছে আপনার জুতা,
আচ্ছা, এটাও চামড়া। আচ্ছা আচ্ছা, এটা কত করে দাম বললেন?
এটা আপনার 500 টাকা করে জোড়া, 6000 টাকা ডর্জন, 6000 টাকা ডর্জন।
6000 টাকা ডজন।
এই জুতাটা যদি কোনো ভাই বন্ধু ব্রাদার যদি নিতে চান, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে।
আচ্ছা ভাই, এইটা
সরাসরি আমাদের নিজস্ব কারখানা। যদি মনে করেন অবিশ্বাস্য কোনো কিছু হইতেছে, প্রয়োজন পরে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে দেখবেন কারখানার অবস্থা, কারখানা মাল তৈরি হইতেছে, ফ্যাক্টরিতে কাজ চলতেছে।
হ্যাঁ, তারপরে নিবেন। একটা আসুক, একটা ভিজিট করুক, ভিজিট করুক, দেখুক, সমস্যা নাই।
হ্যাঁ,
ওকে, আচ্ছা, এটা দাম হলো কত বললেন?
এটা 500 টাকা করে জোড়া, 6000 টাকা ডর্জন।
কিন্তু 6000 টাকা। কিন্তু আমার বন্ধুরা আরো কমে পাবে নাকি এই দামটাই?
আসলে ডিসকাউন্ট কিছু থাকবে।
আচ্ছা জান, আসলে কিছু ডিসকাউন্ট থাকবে। এটা কত করে?
এটা আপনার এই 500 টাকা, 6000 টাকা ডর্জন।
500 টাকা, 6000 টাকা ডজন। এই একটা, এটা কত করে? ও, এটা দেখাইছি আমরা না?
এটা তো একবার দেখানো হয়েছে।
হ্যাঁ, এটাও আমরা দেখাইছি। তারপরে এটা বলে দিই, এটা কত? এটা
এটা 675 টাকা।
675 টাকা। আচ্ছা যাক, আমরা একটু মনে করিয়া দিবেন। ওকে, এটা এটা ইয়ানদের জন্য ভাই, পাঞ্জাবির সাথে পড়বে এটা, আর বাইক চালাইবো, গট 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 গট, বাইক আর জুতা।
ইয়াংদের জন্য পাঞ্জাবির সাথে বাইকের জুতা এগুলো।
এটা চামড়া, হ্যাঁ চাপা মারে না।
হ্যাঁ, অরিজিনাল চামড়া। না ভাই, না না, আপনি মেজ দিয়ে জ্বালায় দেখেন পুরাই দেবো, অরিজিনাল চামড়া।
হ্যাঁ, ম্যাচ দিয়ে পড়ে দিবে। কই ম্যাচ আছে নাকি?
মেজ না থাকলে মেজ সংগ্রহ করা যাইবে।
আচ্ছা, ম্যাচ দেওয়া লাগবে, এর আগে আমরা দেখছি, এর আগে দেখছি, আপনি যেটা বলছেন এটাই সত্য। আচ্ছা যাক, এটা হচ্ছে কালার কি একটাই?
এটা কালার আছে তিনটা কালার,
কালার তিনটা, কি কি কালার?
মাস্টার, চকলেট, কালো, তিনটা কালার পাবেন।
কালো, তিনটা কালার পাবে। অরিজিনাল চামড়ার জুতা ভাই, দাম কমিয়ে দিবেন। কত ভাই?
দাম এটা নিতে হলে এটা দিতে হবে 900 টাকা করে জোড়া, 900 টাকা জোড়া।
900 টাকা জোড়া।
ভালা জিনিস নিতে হলে দামটা বেশি লাগবে।
ভাই একটু দাম লাগবে ভালো। আচ্ছা, 900 টাকা জোড়া। ওকে, তারপরে এই একটা আছে দেখেন, পুরোটা সেলাই করা, পুরোটা সেলাই করা। এটা হলো কি সোল বলে?
এটা ক্যারেপসোল,
কেরেপ সোল বলে।
ভাঙবে না মস্কাবে, এটা নিয়ে আপনি দেখাইছেন, দেখি এটা তো একই অবস্থা, ভাঙবে মস্কাবে কিচ্ছু হবে না, দেখেন একদম পকেটে করা, তাই না ভাই?
এটা এটা জি,
কয়টা কালার হয় বললেন?
এটা কালার আছে তিনটা কালার,
তিনটা কালার পাবে, একটা দেখাইছি, সবটা দেখানো সম্ভব না।
সব দেখানো সম্ভব না।
আপনারা যারা আসলে নিতে চাবেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ওনাদের সাথে কথা বলবেন, ভিডিও কলে দেখবেন, যে যে কালার নিতে চান নিবেন, ওনারা আপনাদেরকে দিবে, দেখাবে। এবং ক্লিপ শট চাইলে ক্লিপ শট দিবে, যা খুশি করতে চান করবেন, অল্প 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 টাকা নিয়ে যাবেন। এই যে যে রেটটা বলছে অবশ্যই ওনার সাথে সম্পর্ক করেন, ভালোবাসা তৈরি করেন, তাহলে কি আরো ডিসকাউন্ট থাকবে। সব কথা স্ক্রিনে বলা সম্ভব না। ওকে, দাম কত?
800 টাকা,
800 টাকা। না, এটা 800 টাকা। ওকে, তারপর এই একটা আছে, এটা কত করে?
এটা 700 টাকা,
700 টাকা। ওকে, এই একটা আছে, এটা কত করে?
এটা 500 টাকা, 500,
500 টাকা। এটা কত করে? 500।
এটা 500 টাকা।
এইটা কি ভাই? এটা কি?
এইটা এই যে অরিজিনাল,
এই যে অরিজিনাল, হ্যাঁ এই যে দেখেন, এই যে অরিজিনালটা, এই যে দেখছেন, এটা অরিজিনাল চামড়া।
এটা অরিজিনাল চামড়া।
এই যে দেখেন অরিজিনাল চামড়া, একদম অরিজিনাল চামড়ার জুতা। নিউ কটা কালার হয়?
এটা কালার আছে তিনটা কালার।
তিনটা কালার। কত দাম দিবেন ভাই? কমে দিয়েন ভাই,
কমাই আসলে শোনেন, কমায় দিতে গেলে তো আমি জিনিস আপনার সঠিক 2 নম্বর দিতে হবে।
দুই নাম্বারটা দিতে হবে না, এক নাম্বারটা দিতে হবে। আপনি যদি চামড়া, আপনি যদি ফ্যাক্টরি চামড়া দিয়ে বানাবেন, যেটা চামড়া বলবেন এটা চামড়াই, যেটা আর্টিফিশিয়াল বলবেন ওটা আর্টিফিশিয়ালি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা কত রাখবেন?
এটা নিতে হলে আপনার 675 টাকা।
675। ওকে, যান, 675 টাকা। ওনার সাথে কথা বলবেন, তারপরে আরো ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে। ওকে, এটা কত?
এটা নিলে আপনার 675।
675। এটাও চামড়া, এটা অরিজিনাল চামড়ার জুতা, দেখেন অরিজিনাল চামড়ার জুতা।
জি, এটা চামড়া, এটা
ওকে, 675। তারপরে এটা 700 টাকা।
700,
তারপরে একটা নেন 700 টাকা।
এটা 700।
ওকে, এই একটা কালার আছে একদম পাতলা, দেখেন এত ভালো লাগে, খুবই পাতলা। আর এই দেখেন পিছনের সাইডটা দেখেন সেই লাগে। কত করে ভাইয়া এটা?
এটার দাম আছে আপনার 800 টাকা করে জোড়া।
800 টাকা জোড়া।
জি,
ভাই মার্কেটে তাহলে কি আরো বেশি দাম?
মার্কেটে আর বেশি দাম আছে, আরো দাম আছে।
আরো দাম আছে, জান 800। ভাই সাপের বাক্স, ভাই এটা সাপ
না ভাই, সাপ না, কি আরে সাপ, এটা তো জুতা, অরিজিনাল গরুর চামড়া।
কি এটা? ও কারখানা এসে যদি আমি কই সাপ উল্টে হয়ে গেছে, আরে ভাই মাথা ঠিক নাই আপনার।
উল্টা পাল্টা গেলে কাম হইব।
এই কারখানা এসে এত জুতা দেখলাম মাথা ঠিক নাই। ভাই এই কালেকশন কই পেলেন ভাই? ভাই কালার এডি পড়বে ভাই। এটা চামড়া অরিজিনালটা, অরিজিনাল চামড়া।
এটা অরিজিনাল চামড়া, অরিজিনাল চামড়া।
আর এটা কি বলে?
এটা আপনার ক্যারেপসোল।
ক্রেপসোল। ভাঙবেন মুছবেন কিচ্ছু হবে না। এই যে দেখেন আবার সোজা হয়ে গেছে। কয়টা কালার হয় ভাইয়া?
এটা কালার আছে তিনটা কালার।
কালার আছে তিনটা। বকলেসটা খুবই সুন্দর ভাই, দাম কিন্তু কমায় রাখেন।
চেষ্টা করব।
আচ্ছা, কিরকম রেট দিচ্ছেন?
এটা রেট দিতেছি আপনার 950 টাকা।
950 টাকা।
জি, সম্পূর্ণ সিলি করা, চারো চারি সিলি করা মাল।
পুরোটা সেলাই করা, পুরাটা সেলাই করা, 950 টাকা।
এটা কি পাইকারি রেট?
হ ভাই পাইকারি রেট, খালি পাইকারি বলে ভুল হবে না, এটা পাইকারি চেয়ে পাইকারি, এইরকম অবস্থা। ওকে, আপনি এটা সরিয়ে পেলাই যাদের এটার মাঝে কি আছে ভাই?
এটার ভিতরে জুতা
এ রে, এ আর একটা বাইরেছে রে, আয় হায় হায় রে, ইয়ান্ডা কই পাইছেন আপনি?
আগুন আগুন।
আগুন আগুন,
আগুন আমরা নিজেরাই তৈরি করি, নিজেরাই তৈরি করি জুতা।
নিজেরই আগুন। দেখেন বাইকালারা যারা ইয়াং জেনারেশন আছে পাঞ্জাবির সাথে পরবেন ভাই, সেই ভাই দামটা কিরকম? পাইকারি দাম বলে দিবেন।
পাইকারি দাম হবে এই মালটার এটা দেখেন অরিজিনাল, ভিতরেও এটা আমরা লাইলিং বলি, লাইলিং বলি, লাইলিং আপনার হলো ভিতরে লাইলিং দিতে পাউডার আরাম থাকবে, চপ থাকবে, নরম থাকবে, যেটা পায়ে দেওয়া যে কোনো মানুষ কমফোর্ট রাব ইউজ করতে পারবে, সারাদিন করতে পারবে।
ভিতরে বাইরে সব দিকে চামড়া। হ্যাঁ, আচ্ছা, সারাদিন পড়তে পারবে। আচ্ছা, কয়টা কালার বললেন?
এটা কালার আছে তিনটা।
একটা, দুইটা, তিনটা, আরেকটা আছে। কত করে দিচ্ছেন ভাই বলেন?
এই রেট দিতে আপনার 725 টাকা।
725। 725 টাকা পাইকারি দাম। তারপরে কি আছে এখানে? অভাব না ভাই, এই একটা বেরিয়েছে, হ্যাঁ এই একটা আছে, কালোর মাঝে আছে, তারপরে এটা তিনটা করে কালার।
সব দিক তিনটে করে কালার।
দেখেন, এই যে দেখেন, দেখছেন, দেখেন ফ্যাক্টরিতে চলে আসলাম, একটু মাথা শুদ্ধ দেখেন, দেখছেন একদম নতুন কালেকশন। ফ্যাক্টরিতে যেহেতু আসলাম, ধামাকা দাম থাকতেছে। আচ্ছা, এটা নতুন মডেল, কোথাও পাবেন না আপনি, শুধু এই ফ্যাক্টরিতে পাবেন। ভাইয়ার এখানে, এই যে দেখে রাখেন, ভাইয়ার এই জায়গায় পাবেন। আচ্ছা ভাইয়া, ইয়ান ইয়ান ইয়ানটা ক্রাশ খাবে, ইয়ানটা ক্রাশ খাবে। এ ফ্যাক্টরি থেকে জুতা কিনবেন গো, পানির মতন দাম গো। দেখছেন পুরো সেলাই করা চামড়া,
চামড়াটা অরিজিনাল চামড়া।
অরিজিনাল চামড়া। ভাইয়া বলছে অরিজিনাল চামড়া। ভাই এটার দাম কত?
এটা 725 টাকা করে জোড়া।
725 টাকা জোড়া। আর এটা কি এক নাকি না?
এটা একই
একই, 725।
রেট আপনার একই, এটা আপনার একই রেট।
এটা একই রে, 725 টাকা। আর তারপরে এখানে কিছু
নিচে আরো কিছু আছে আকর্ষণীয়, এটা আগুন, আগুন।
আগুন ভাই, এ দেখি, এ রে আগুন রে, ইয়ানদের জন্য আগুন রে।
হ্যাঁ,
ধরেন দেখেন, ইয়ানদের জন্য আগুন, এই যে দেখেন পিছনে দেখেন আগুন। ভাই অরিজিনাল চামড়া তো,
এটা অরিজিনাল চামড়া না, এটা মিথ্যা কথা, যদি আর্টিফিশিয়াল,
আর্টিফিশিয়াল, আর্টিফিশিয়াল দেখছেন, দেখেন টুপি মাথা দিয়ে রয়েছে, দাঁড়িয়ে আছে নবীর সুন্নত, কিন্তু মিথ্যা কথা বলে না, বলছে যেটা আর্টিফিশিয়াল ওটা আর্টিফিশিয়াল বলবো, যেটা চামড়া ওটা চামড়াই বলবো, এটা আর্টিফিশিয়াল।
এটা চামড়া বলবো,
তারপর অনেক দিন যাবে, তাই না? আচ্ছা, কত দিচ্ছেন ভাই এগুলা?
তা অনেক দিন যাবে। এইগুলা যে আপনার 750 টাকা, 750 টাকা।
750 টাকা। 750 টাকা পাইকারি দাম। প্রিয় দর্শক, ভিডিওটা বড় হয়ে যাবে, একটু আপনি ঘুরে এই যে দেখেন জুতার কোনো অভাব নাই। ভাই কতগুলা মডেল বলছিলেন জানি আপনি?
আমার 70 থেকে 80টা মডেল আছে।
80টা মডেল আছে। এই 80টা মডেল পাবে তো আপনার কাছে 100% ইনশাআল্লাহ, 100% আপনি মডেল গুলো পাবেন।
হ্যাঁ, পাবে ইনশাল্লাহ, পাবে।
সব মডেল দেখা সম্ভব না। আপনারা যারা আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। একটু অ্যাড্রেসটা বলে দেন কিভাবে আসবে।
আমাদের এখানে আসতে হলে কামরাঙ্গীরচর জাউলাহাটি চৌরাস্তার সামনে পালকি হোটেল, পালকি হোটেল।
পালকি হোটেল বললে দেখাই দিবে। আচ্ছা, অনেকে ভাই আসবে না, তারা কিভাবে নিবে?
হ্যাঁ, আর তারা আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবে, আমার নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারবে, ডাইরেক্ট সরাসরি আমার নাম্বারে ফোন দিতে পারবে।
এই মুহূর্তে ফোন দিতে পারো, ফোন দিলে আপনারা দেখাবেন। আচ্ছা, আপনারা যারা আসতে চান আসবেন, যারা না আসতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে ভিডিও কলে জুতোগুলা দেখবেন।
তারপর দেখেন,
আজকে অর্ডার দিবেন, কালকে আপনাদের দোকানে চলে যাবে। তাই আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। সালাম দিয়ে দিই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।